এই শাকটা কেউ চেনেন? এটাকে লন্তি শাক বলা হয়। এটা আগে অনেক পাওয়া যেত আমাদের আশেপাশে জমিতে, কিন্তু এখন তো আর জমিতে পাওয়া যায় না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই লন্তি শাকটা আমি টাকি মাছ দিয়ে রান্না করব, তাই প্রথমে ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে হলুদ, নুন আর মরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে টাকি মাছগুলো মানে এখানে ঢেলে দেব ভালো করে কষানোর জন্য। মশলাটা যত কষানো হবে, মাছটা যত কষানো হবে, এই তরকারিটা তত মজা হবে। তো এই যে আমি টাকি মাছ দিয়ে দিলাম, এখন ভালো করে কষিয়ে নেব। তো এই শাকটা অনেক দিন পরে খাওয়া হচ্ছে। এই শাকটা আমার আফুনি তার শ্বশুরবাড়ির মানে ওখান থেকে নিয়ে আসছে, সম্ভবত হয়তো বাজার থেকে কিনে আনছে দুলাভাই, তো নিয়ে আসছে। তো আসলে এই শাকটা অনেক দিন ধরে খাওয়া হচ্ছিল না। এটা শাকও করে খাওয়া যায়, শুটকি দিয়েও খাওয়া যায়, আবার টাকি মাছ দিয়েও খুবই ভালো লাগে। তো বাসায় যেহেতু টাকি মাছ ছিল, এই জন্য ভাবলাম টাকি মাছ দিয়েই মানে শাকটা রান্না করি। এই শাকটা আবার ওই যে জন্ডিস হয় না অনেকের, এই জন্ডিসের কাজেও এটা মানে বাঙালিভাবে যে ইয়েটা করে ওষুধটা দেওয়া হয়, এটাতেও মানে খাওয়ালে অনেক ভালো হয়, উপকার আছে। তো এটা তো অনেক উপকার আছে শাকটাতে। তা আবার এই শাকটা আমার আম্মারও খুবই পছন্দ, তাই ও মনে করে নিয়ে আসছে। তো আমি এটাকে ভালোভাবে এখানে নাড়াচাড়া দিয়ে মানে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর এটা ভালো করে সিদ্ধ করে নেব। এই যে মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে, দেখছেন? এটাই মানে মোটামুটি হয়ে গেছে। তো এটা গরম ভাতের সাথে খেলে খুবই ভালো লাগে, খুবই মজার। এই তরকারিটা হলে আর অন্য কোনো তরকারিরই প্রয়োজন হয় না। তো আপনারা যারা খান নাই অবশ্যই এটা একবার হলেও ট্রাই করে দেবেন। এটাকে লন্তি শাক বলে, তো কার অঞ্চলে কী বলে জানি না, আমাদের অঞ্চলে এটাকে লন্তি শাক বলে। তো যাই হোক, যারা আমার পেজটা এখনও ফলো দেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটু কষ্ট করে হলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি পারেন অবশ্যই কমেন্ট করবেন। আর তার থেকেও যদি বেশি কিছু দিতে চান তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আর কিছু চাওয়ার নাই।